ত্রিদেশীয় নারী ফুটবল সিরিজে কাল আজারবাইজানের মুখোমুখি হবে বাংলাদেশ। প্রথমবার ইউরোপের কোনো প্রতিপক্ষের সাথে লড়াই। মালয়েশিয়ার কাছে হারের পর বাড়তি চাপ লাল সবুজের। লড়াকু পারফরমেন্স চাওয়া টিম ম্যানেজমেন্টের। জাতীয় স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাতটায়।
নারী ফুটবলে বিদ্রোহের রেশ বয়ে বেড়াচ্ছে পিটার বাটলার। হাইলাইন ডিফেন্সের কার্যকারিতা নিয়ে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে বারবার। মালয়েশিয়ার কাছে হারের পর কোচের ওপর বাড়তি চাপ। কিছুটা অস্বস্তি নিয়েই প্রথমবার ইউরোপের কোনো দলের বিরুদ্ধে নামবে লাল সবুজের মেয়েরা। এশিয়ান কাপের প্রস্তুতি সিরিজ মালয়েশিয়া ম্যাচে ধার দেখা যায়নি ফ্রন্টলাইনে। ডিফেন্সে ঘাটতি বিপদে ফেলে। ধাক্কা কাটিয়ে বড় ম্যাচের প্রস্তুতি নিয়েছে স্বাগতিকরা। শক্তির পার্থক্য না ধরে আজারবাইজানকে চ্যালেঞ্জ জানাতে চায় আফিদার দল।
আজারবাইজানের সাথে খেলা, তারা যেহেতু আমাদের থেকে র্যাঙ্কিংয়ে এগিয়ে, অবশ্যই আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যে।
দু হাজার ছয়ে আন্তর্জাতিক অভিষেক হওয়া আজারবাইজানের উন্নতির গ্রাফ ঈর্ষণীয়। তিন বছরে উঠে আসে র্যাঙ্কিংয়ের পঞ্চান্নতে, বর্তমানে পিছিয়ে অবস্থান চুয়াত্তরে। মাঝে মধ্যে ইউরোপের পরাশক্তিদের কাঁপিয়ে দেয় আজারবাইজান। বাংলাদেশ তুলনায় সহজ প্রতিপক্ষ, তবে স্বাগতিকদের সমীহ করেই সর্বোচ্চ দিয়ে লড়বে জাফার জাদের দল। প্রথম ম্যাচে মালয়েশিয়াকে দুই শূন্য গোলে হারায় আজারবাইজান, আর বাংলাদেশ মালয়েশিয়ার কাছে হেরেছে এক শূন্য গোলে। Shamim Ahmed, Independent News, Dhaka.